অলরাইট গাইস, আজকের ভিডিওটি হতে যাচ্ছে waho apps নিয়ে। এই অ্যাপসটাই অনেকেই প্রতারিত হচ্ছেন, আমাকে অনেকভাবে বলতেছেন যে এই অ্যাপসে কি কাজ করব ভাই, এখান থেকে কি পেমেন্ট পাচ্ছে, আমার মেসেঞ্জারে পর্যন্ত অনেকেই বলতেছেন। আজকের ভিডিওটা একদমই সংক্ষিপ্ত হতে যাচ্ছে। তো আমি waho অ্যাপসের ভিতরে প্রবেশ করছি। অলরাইট গাইস, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি একটি অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছি, তো that's enough. এখন যে বিষয়টি আপনাদের সামনে দেখাবো যে স্ক্যানার, এই যে দেখেন বাইন্ড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট 20 টাকা, এই অপশনে আমরা ক্লিক দিয়ে দেখি কি হয়। দেখেন 20 টাকা আমাদের দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে যেখানে অ্যাকাউন্টেও মনে হয় 20 টাকা অ্যাড হয়ে গিয়েছে। তো কথা হচ্ছে ভাই, এই হোয়াটসঅ্যাপগুলো নিচ্ছে, আপনাদের কি একবার মনে হয় না যে হোয়াটসঅ্যাপ দিয়ে কি করছে তারা? দেখেন এই স্ক্যান অপশন একটা ক্লিক করছি, দেখেন এই স্ক্যানার এখানে 10 সেকেন্ড টাইম চলছে। এই টাইমটা যাক, দেখা যাক কি হয়। টাইমটা যাক, 3 2 1। আচ্ছা, আমি অবটেইন কিউআর কোড অপশন একটা ক্লিক দিলাম, এখানে টেলিগ্রামও আছে। কেমন একটা ফাঁদ পাচ্ছে দেখেন, টেলিগ্রামও আছে। আমি হোয়াটসঅ্যাপ অপশনটা ক্লিক দিচ্ছি, জাস্ট that's. দেখেন এইখানে তাদের অ্যাক্সেসটা, আপনার অ্যাক্সেস তাদের কাছে চলে যাচ্ছে। কেমনভাবে যদি বলেন, এই যে আপনার একটা নাম্বার দিবেন না, টেলিগ্রামের নাম্বার, এই টেলিগ্রামের একটা কোড আসবে, আমার সবকিছু যাচাই করা আছে ভাই। এই কোডটা কেমন আসবে, লগ ইন কোড, মানে ওদের একটা ডিভাইসে এটা লগ ইন করে নেবে, আপনাদের সকল অ্যাক্সেস তাদের কাছে চলে যাচ্ছে, হোয়াটসঅ্যাপ সকল অ্যাক্সেস তাদের কাছে চলে যাচ্ছে। এখন বলতে পারেন যে কি সমস্যা, তা যাক ওরা যাক, আমাদের ইনকাম হচ্ছে। তো ভাই শোনেন, আপনাদের যে নাম্বার দিয়ে এগুলো খোলা আছে, তারা কিন্তু অনেকের সাথে স্ক্যাম করবে। এখন এই স্ক্যাম করতে পারতেছে না, স্ক্যাম কোন নাম্বার দিয়ে করবে? তাদের নিজেদের নাম্বার দিয়ে তারা কেন করবে ভাই? তারা কি বলদ, এত বলদ, তার নিজেদের নাম্বার দিয়ে করবে? আপনাদের কাছ থেকে এভাবে হোয়াটসঅ্যাপ এই টেলিগ্রাম নিয়ে 10 টাকায় নিয়ে, 10-20 টাকায় নিয়ে তারা হাজার হাজার টাকায় বিক্রি করতেছে। আপনি কি এই খবর রাখেন? এই জন্য ভাই বলি সাবধানে যান, এখনই সাবধানে যান, এই বয়সে সাবধানে যান। এমন একটা বিপদে পড়বেন ভবিষ্যতে, এই বিপদ থেকে কিন্তু বের হতে পারবেন না। খুব বড় সড়ো একটা বিপদে পড়বেন এইখান থেকে। এই বিপদ থেকে ভাই বের হওয়া আপনার জন্য কষ্টকর হয়ে যাবে, ভবিষ্যতে পড়বেন। আমি গ্যারান্টি দিতে পারবো ভবিষ্যতে খুব বড় সড়ো বিপদে পড়বেন। তো ভাই এই জন্য বলি এই সব কাজ থেকে সবসময় বিরত থাকবেন। আমি অ্যাকাউন্ট অপশন আছি, এই সাইট কিন্তু উইথড্র দেয়। দেখেন আমার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 20 টাকা দিয়ে দিল, আমি উইথড্র অপশন একটা ক্লিক করছি। উইথড্র অপশন একটা ক্লিক করলে দেখেন 309 টাকা হলে উইথড্র করা যায়। এইসব উইথড্রোর বিষয় আমি দেখাবো না আপনাদের, কখনোই দেখাবো না। জাস্ট আপনাদের সতর্কমূলক একটা ভিডিও এটা, যে এখান থেকে আমার কিন্তু কোনো প্রমোশন নাই ভাই, আমার কিচ্ছু নাই। আমি জাস্ট আপনাকে ভিডিও বানিয়ে দিচ্ছি আপনার উপকারের জন্য। আপনি যদি এই টেলিগ্রাম এখন যদি এখানে বাইন্ড করে থাকেন, লগ আউট করার ভিডিও সামনে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো লগ আউটের ভিডিও যদি আপনারা চান কমেন্ট করতে পারেন যে কিভাবে হোয়াটসঅ্যাপ যেটা দিয়েছেন বা টেলিগ্রাম যেটা দিয়েছেন ওইটা তাদের কাছ থেকে আপনি ফিরিয়ে আনবেন, তাহলে আমি সামনে একটা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।